Vlogger Sumita আজ চলে আসলাম আবার একটা নতুন vlog video নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বিন্দাস আছি, ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে দিদি চলে গেছে, আমি জাস্ট সবেমাত্র পড়িয়ে বাড়িতে এসে স্নান টান করে জাস্ট জামা কাপড়টা মেলতে এসেছিলাম। তো ভাবলাম ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করব, তো তার জন্য আসলাম। আর আজকে তোমাদের দেখাবো, টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ তোমরা বুঝে গেছো যে আজকে আমি কী নিয়ে vlog ভিডিও বানাচ্ছি। তো হ্যাঁ, room tour. মানে আমি কালকে ঘর গুছিয়েছিলাম, সকাল কালকে আমি দিদি দাদা বৌদি সবাই মিলে ঘরটর গুছিয়েছিলাম। তো সেই রুমের কী কী করেছি, চেঞ্জ করেছি, কিভাবে রেখেছি সব কিছু সেটাই দেখাবো। আর আগের রুমটা দেখেছিলাম, আমি দেখিয়েছিলাম একটা টাইমে একটা ব্লগে, হ্যাঁ। তো আজকে তোমাদের সেই আমার রুমটা দেখাবো যে যেভাবে আমি সাজিয়েছি ঘরটাকে, আবার চেঞ্জ করে দিয়েছি এদিকে জিনিস ওদিকে সমস্ত কিছু। তো আজকে দেখাবো আমার room tour. তো অনেক দিন থেকে তোমরা home tour চেয়ে মানে home tour vlog vlog চেয়েছো, তো সেটা আমি দিতে পারিনি সময়ের কিছু কারণের জন্য, কারণ অনেক প্রবলেম ছিল তার জন্য। আমি তুতলে যাচ্ছি কেন জানি না, প্রবলেম ছিল তার জন্য আমার ভিডিও আপলোড করতে খুব প্রবলেম হচ্ছিলো। তো এখন আর প্রবলেমটা হবে না, আমি আজকে তুতলে যাচ্ছি কারণ হচ্ছে সেই প্রবলেমের সলিউশন পেয়ে গেছি। তো আজকে থেকে তো মানে দুদিন ধরে তো আমি daily vlog দিচ্ছি, আশা করি কন্টিনিউ পরের দিনগুলো থেকেও daily vlog দেবো। আর আজকে যেটা আমি জাস্ট সবেমাত্র স্নান করে আসলাম, এখন ভীষণ গরম করছে। আমি স্নান করার আগে পর্যন্ত ঠিক থাকে, কিন্তু স্নান করার পর ভীষণ পরিমাণে গরম করে, জানি না কেন। তো চলো এখন ছাদ থেকে নিচে যাই, নিচে গিয়ে তারপর দেখাবো আমার ঘর আমি কীভাবে সাজিয়েছি। আজকে তোমাদের দেখাবো room tour, মানে আমার ঘরটাই শুধু আজকে দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো home tour চেয়েছো, সেটা আমি দেবো নেক্সট দিন, আর আজকে শুধু রুমটা দেখো, ঠিক আছে? তো আমি কিভাবে সাজিয়েছি, তো চলো দেখতে থাকো তোমরা, ওকে? তো গাইস চলে এসেছি আমার রুমের সামনে। তো দেখতেই পাচ্ছ প্রথমেই দরজা দেখাচ্ছি, তারপর রয়েছে আমার রুম। তো এই যেই আমার রুম চলে এসেছি আমি, তো তোমাদের পুরো রুমটা ঘুরে দেখাই। তো চলো, এই যে শুরু হয়ে গেছে আমার রুমের ভিডিও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছি আমার রুমটা, আর আমি বেশি গুছিয়ে রাখতেই পছন্দ করি। তো প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে আনলা, এটা ছিল যেটা এখানে, আর তারপরে যেটা ছিল এই আনলাটা এখানে দেওয়া হয়েছে। আর মিকি মাউসটার কাছে ছিল একটা খাট, তার পিছনে ছিল শোকেসটার পিছনে র্যাবিট, যেটা এই খাটটা ছিল এই সাইডে, আর এই আলনাটা ছিল মানে শোকেসটা ছিল এই সাইডে। তো এখন এটা হয়ে গেছে এখানে, আর খাটটা হয়ে গেছে এখানে, এটাই হচ্ছে ব্যাপার। তো আর সবার প্রথমে দেখো এখানে রয়েছে ঠাকুর ঘর, মানে আমার ঠাম্মা এখানে পুজো করে, যেহেতু আমি ঠাম্মার রুমে থাকি, তো এখানে ঠাম্মা পুজো করে। আর কি কি ঠাকুর আছে তারাও তোমাদের বলছি। এটা রয়েছে পঞ্চতত্ত্ব, রাধাকৃষ্ণ, আবার রাধাকৃষ্ণ, আবার পঞ্চতত্ত্ব, ব্যাস এই কটাই ঠাকুর রয়েছে আমার ঠাম্মার, রাধাকৃষ্ণ পঞ্চতত্ত্ব। আর এখানে থাকে হচ্ছে ঠাকুরের সমস্ত কিছু জিনিস, তো সব কিছুই ঠাকুরের যা যা লাগে। তো এরপরে দেখো যেটা রয়েছে আনলা, যেখানে আমি পড়িয়ে এসেই ছুঁড়ে মারি সব কিছু। আর ওইটা হচ্ছে মিকি মাউস, যেটা আমার ভাইজি আমাকে এঁকে দিয়ে গেছিলো।
অর্ধেকটা করেছিল, তারপর অর্ধেকটা আমি আবার এই উস্তাদি করেছিলাম একটু। তো এই যে, আর এই যে হচ্ছে আমি, আমাকেও দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমার শোকেস, যেটা আমি ফার্স্ট মায়না পেয়ে পড়িয়ে ইনকাম করে কিনেছিলাম। এটা আমার খুব ভালো। আর সামনে দেখো একটা দেয়াল ঘড়ি, তারপরে গণেশ, তারপর রাধাকৃষ্ণ, যেটা মানিক প্ল্যান রয়েছে তার নিচে সব কিছু। তারপর দেখো মেলা থেকে কিনেছিলাম এগুলো আমি প্রজাপতি আর লাইট তার উপরে। আর ওইটা হচ্ছে আমি ছোটোবেলায় বলতাম আমি আর আমার দাদা, যেটা তো ছবিটা লাগিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো ছোটো দুটো। আর এটা হচ্ছে আমার দাদু, যেটা উনি গত হয়েছে চার বছর আজ, তো তার উপরে মানিক প্ল্যান দিয়ে রেখেছি সুন্দরভাবে সাজিয়ে। তো এটা আমার শোকেস, আর শোকেসের মধ্যে কি আছে সেটাও তোমাদের চলো দেখায়, দেখলে হাসি পেও না আবার, মানে হাসি যেন না পায় আবার দেখে নিও। তো চলো শোকেসটা আমি দেখিনি। এটা হচ্ছে প্রিন্ট করা। আর উপরে রয়েছে কিছু নিরামিষ বাসন, যেটা আমি পুজো টুজো করলে এর মধ্যেই রাখি, না হয়তো এপাশ ওপাশ ছড়িয়ে রাখলে আঁশ হয়ে যায়। আর এগুলো সব মেলা থেকে কিনেছিলাম। আর এটাও তোমাদের খুলে দেখাচ্ছি তারাও। তো এইটা হচ্ছে একটা সুন্দর প্রিন্ট, মানে এটা কাপের ওপর আমার ভাইজি আমাকে প্রিন্ট করে দিয়েছিল। এটা সুন্দরভাবে একটা কাপ, কি সুন্দর লাগছে না? এর মধ্যে কিছু চামচ আমি সাজিয়ে রেখে দিয়েছি, যেগুলো মেলা থেকে কিনেছিলাম। এই তো ওপরে সব কিছু রয়েছে, আর নিচে তাকে যেগুলো রয়েছে মানে হচ্ছে কিছু জিনিস, সেগুলো হচ্ছে এটা ঘড়ি রয়েছে অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মতো ঘড়ি রয়েছে এখানটায়। আর এই জায়গাটায় দেখো নেল পালিশের ঝুড়ি, এখানে যত নেল পালিশ আছে। এর পেছনে একটা ফটো রয়েছে, সেটাও তোমাদের দাঁড়াও দেখাচ্ছি, বেরই করতে পারছি না, আটকে গেছে এমনভাবে। তো এগুলো হচ্ছে আমার বৌদিদের ছবি, তোমার বৌদির বিয়ের আগের ছবি কিছু এনে রেখেছে, আমি শোকেসে আবার সাজিয়ে রেখেছি। তো এটা হচ্ছে আমার বৌদিদের বান্ধবীগুলো, আর ভালোভাবে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে বৌদিদের বান্ধবীগুলো, আর এটা হচ্ছে মাঝখানে যে হোয়াইট কালারের সেটা হচ্ছে বৌদি। তো এরপর রয়েছে হচ্ছে একটা সুন্দর শোপিস, যেটা আমাকে একজন গিফট করেছিল। এই যে দুটো বাচ্চা আর একটা দুই পাশে ফুল, আর এটাও একজন গিফট করেছিল, মানে আমাদের বান্ধবীরা মিলেই বার্থডেতে। তো এইটা, আর এর মধ্যে সব কিছু আমার যেটা রেগুলার ইউজ সেটাই। আর একটা দাঁড়াও পেনদানি দেখাও, যেটা আমার ভাইজি এঁকে দিয়েছিল, হাতের হ্যান্ডওয়ার্ক খুব ভালো পারেও। তো দেখো, হ্যাঁ, এর মধ্যে আবার পেন সাজিয়ে রেখেছি আমি কি কিছুগুলো জিনিস, তো এটা নিচে রেখে দিই। আর এর মধ্যে যা যা রয়েছে সেটাও দেখাচ্ছি। এর মধ্যে রয়েছে সিরাম, যেটা আমাকে হেয়ার স্ট্রেটনিং করার পর দিয়েছিল, মাঝে মাঝে ইউজ করি। তারপর কোকাগুলো একটা ভ্যাসলিন বডি লোশন, তো তারপরে রয়েছে নাইসিল পাউডার, আর সামথিং কিছু কিছু রয়েছে যেগুলো আমার ডেলি ওয়্যার। এটা হচ্ছে টিকটক স্ট্যান্ড, যেটা মানে কিনেছিলাম, সেলফি স্টিক। তারপরে রয়েছে এটা হাঁস, কারণ এটা হচ্ছে মেলা থেকে কিনেছিলাম। এই কাজটার ব্যাপারটা একটা কাচের সাইড আমার ঠাম্মা খুলতে গিয়ে ভেঙে গেছিলো, তো একটাই রয়ে গেছে এখন।
তো চলো এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের একটা শোকেস, যেটা এই যে সুন্দর প্রিন্ট করা পদ্ম ফুল পদ্ম ফুল। আর এখানে রয়েছে আনলা, যেটা আমার ডেলি ওয়্যার, পরে এসে জামা কাপড়ের উপর ছুঁড়ে ফেলি, এটাই হচ্ছে ব্যাপার। আর মিকি মাউসটা ভাইজি এঁকেছে, এটা তো দেখিয়েই দিলাম তোমাদের। তো এরপর যেটা রয়েছে লাইট, তারপরে রয়েছে যেটা আমি এতদিন ছিল না, দিদি এসে বানিয়ে দিয়ে গেছে এই যে পর্দাটা, তো দিদি এসে লাগিয়ে দিয়ে গেছে। আর ফ্যান তার উপরে, আর কি আছে, আর তারপরে রয়েছে এখানে হচ্ছে একটা বোর্ড, যেটা আমার রেগুলার ইউজ চার্জ দিতে। এখানে হচ্ছে শিব ঠাকুর একটা, তারপরে রয়েছে আমার চার্জার। তো এরপর রয়েছে হচ্ছে একটা জানলা, যেখানে আলো ঢোকে ঘরের। তারপরে রয়েছে আমার একটা লাইট, যেটা আমি টিকটক করতাম তখন, বেশি করতাম না, জাস্ট ইনস্টাগ্রামের জন্যই কেনা। তারপরে রয়েছে কিছু জামা কাপড়, যেগুলো আমার শোকেসে জায়গা ধরেনি, তো এই কটা এখানে রেখেছি। আর কিছু জামা বিছানা কাঁথাও আছে, যেগুলো যখন দিদিরা আসে তখন ওপরে যদি জায়গা না হয়। তো এখানে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো ফেটে গেছে, কারণ এটা আমার বন্যার বন্যার আগে ঘর, তো কিছু কিছু জিনিস পুরোনো ঘর, তো এর জন্য একটু হচ্ছে ফেটে গেছে। তো এই তো এই আর কি। আর এখানে জামা কাপড়ের পর একটা জানলা রয়েছে, জানলাটা তারপরে হচ্ছে এই জানলাটা হচ্ছে পাশে রান্নাঘর আমাদের, সেটাও পরের ভিডিওতে দেখাবো। আর এই হচ্ছে আমাদের শয্যা, যেখানে আমরা দিন রাত এসে শুয়ে পড়ি, উঠতে বসতে দিন নেই, যখন নেই রাত নেই, শুয়ে পড়ি, ব্যাস এটাই। তারপর জানলা রয়েছে, এইখানে আমরা সবাই শুই, ধরতে গেলে যাদের যারা যারা আসে সবাই। তো এরপর রয়েছে জানলা, এই আর কি, আর তো কিছু দেখানোর মতো পাচ্ছি না। তো তারপরে আছে হচ্ছে এই, তো এটাই আবার বিছানা, আর কি বলবো, এখানে আমার শুই সবাই, একটা বিছানা, একটা আলসেমির জায়গা। তো এই তো আমার রুম টোটালি আমি দেখিয়ে দিলাম, শোকেস আনলা, তারপরে সব কিছুই দেখিয়ে দিলাম। আর এটাই আমার টোটাল রুম। তো এইভাবেই আমি মনের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আর কি বলবো। আজকে রুম টাওয়ারটা দেখিয়ে দিলাম তোমাদের। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো সবই দেখতে পাচ্ছ, এইভাবেই সাজিয়েছি রুমটা নিজের মনের মতো করে যতদিন আছি এই বাড়িতে, অ্যাকচুয়ালি বাপের বাড়িতে, মানে বাপের বাড়ি বলতে এখনও বিয়েই হলো না, তো যাই হোক চলো, নিজের রুমটা সাজিয়েছি, কেমন লাগলো কমেন্ট করবা। আর এই যে হচ্ছে আমি, আর আমার রুমটা আমি দেখিয়েই দিলাম। তো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? তো রুমের ভিডিও টোটালি দেখিয়ে দিলাম, আর এই যে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আরও ভালো মতো। তো চারপাশটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো তোমাদের ওপেন ক্যামেরায় আসছি। তো গাইস আমার room tour দেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আজকে ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর অন্যদিন একটা home tour দেখাবো, মানে আমাদের রুম, মানে ঘেমে যাচ্ছে কন্টিনিউ দেখো। তো আমাদের রুমটা আমি অন্যদিন দেখাবো সমস্ত কিছু, যে কে কে থাকে, কয়জন থাকি আমরা, কটা রুম আছে আমাদের বাড়িতে, সমস্ত কিছু ওটা home tour ভিডিওটা দেখাবো। তো আজকে দেখালাম জাস্ট room tour.
তো আমার ঘরটা আমি সাজিয়েছিলাম, কীরকম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে সাজিয়েছিলাম, আজকে দিদি বাড়িও চলে গেছে অলরেডি সকালবেলায়, সেটা তো তোমাদের বলেছি। আর আজকে রুমটা দেখালাম, জাস্ট ক্যামেরা ধরে দেওয়ার মতো আপাতত কেউ নেই এখন, এর জন্য আমি হোম ট্যুরটা করতে পারলাম না, জাস্ট যেটুকুনি পারলাম একা একা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা আজকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি, মানে আমি থাকি, এটা আমার বাসস্থান। তো চলো আজকে ভিডিওটা এন্ড করছি, আমি তুতলে যাচ্ছি আজকে কন্টিনিউ, জানি না কেন। তো আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো tata, bye bye, love you সবাইকে এইভাবে সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।